আজকে থাকছে পুশ স্টার্ট পার্সোনাল ইউজ হওয়া একটা Axio গাড়ি। এটা কিন্তু জি এডিশনের গাড়ি, আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে। আজকে এই গাড়িটা দেখবো এএসটি অটো থেকে তুষার ভাইয়ের মাধ্যমে। তো চলুন বেশি কথাবার্তা না বাড়াই, কোথায় লোকেশন সেটা জেনে নেই তুষার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আশা করি দর্শকরা ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি আপনার কাছে একটা Axio এডিশনের গাড়ি আছে, ওল্ড শেপের গাড়ি হলো।
জি,
গাড়িটা ওভারঅল যেটা দেখলাম অফ ক্যামেরায় যে খুবই ভালো একটা গাড়ি। আমরা চলুন ক্যামেরাতেও দর্শকদের সেই গাড়িটা দেখাই। তার আগে মডেল এবং রেজিস্ট্রেশনটা জানতে চাই।
এটা হচ্ছে মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
সাতের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন গাড়ি, দর্শক দেখে রাখেন।
জি
সামনের দিকটা থেকে আমি শুরু করব। এই গাড়িটাতে আপনারা যে লাইটগুলো পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, দেখেন কোনো ড্যামেজ নাই। এই লাইটগুলো কি অরিজিনাল আছে এখনো?
জি অরিজিনাল।
এখনো অরিজিনাল আছে। আর সেটার প্রমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা একটা হলদেটে ভাব আছে, যেটা এটা যে অরিজিনাল অথেন্টিক লাইট সেটা প্রমাণ করে।
জি।
আর এটার কিন্তু ফগলাইট ইনস্টল আছে, সামনের দিকে কোনো ড্যামেজ নাই আলহামদুলিল্লাহ, রঙের কোনো কাজ নাই সেক্ষেত্রে। আর স্টিল বাম্পার সামনে পিছনে আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, তুষার ভাইদের কাছে কোনো গাড়ি যদি থাকে বা এনি চান্স রঙের টাচ আপ থাকেও সেটা করে ফেলা হয়, সো আপনাকে নিয়ে আলাদা করে কোনো খরচ করতে হবে না।
জি
এই গাড়িটার যদি আমরা টায়ার রিমগুলো দেখাই, দেখেন সবগুলো টায়ার রিম সহ খুবই ভালো আছে ইনশাল্লাহ। আর গাড়িটার ভিতরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ চমৎকার পেয়ে যাবে। আমি এই পাশ থেকে হালকা দেখিয়ে দিচ্ছি, অপোজিট থেকে ইনশাল্লাহ দেখাবো। সো ইনশাল্লাহ একে একে আপনারা সম্পূর্ণ গাড়িটার সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা কিন্তু পেয়ে যাবেন। আর এই গাড়িটাতে এলপিজি নাকি সিএনজি করা ভাই?
সিএনজি করা।
অলরেডি সিএনজি করা আছে, তেলের পাশাপাশি চাইলে সিএনজিতে ড্রাইভ করতে পারবে। আপনাদের যদি দেখাই, ব্রেক লাইটগুলো কিন্তু চমৎকার কন্ডিশনে আছে, কোনো ড্যামেজ আমি দেখতে পাচ্ছি না, একদম ক্লিন আছে ইনশাল্লাহ। আর পিছনের দিকেও যেটা বলছিলাম, আলাদা করে একটা স্টিল বাম্পার ইনস্টল করা আছে, দুইটা ডিজিটাল নাম্বার প্লেটই কিন্তু একদমই চমৎকার কন্ডিশনে আছে। আর সত্যিকার অর্থে একটা দেখা গেছে ছয় সাত বা আটের Axio যারা খুঁজছে তাদের জন্য একটা টেনশন থাকে যে সিভিটি গিয়ার বক্স আছে কিনা বা গাড়িটা ওভারঅল ভালো পারফর্ম করতেছে কিনা, সেই জিনিসগুলো নিয়ে আপনার ইনশাল্লাহ টেনশন করতে হবে না, এই গাড়িটাতে সেগুলোই থাকবে।
জি জি
আমরা সেজন্য যেটা করবো, আগে ইন্টেরিয়রটা দেখাবো, তারপরে ইঞ্জিন রুমটা দেখাবো ইনশাল্লাহ। আমরা একটু এপাশের ইন্টেরিয়র দিয়ে শুরু করতে চাই। দেখেন খুবই চমৎকার একটা সুন্দর একটা ডেকোরেটিভ লুক রয়েছে গাড়িটাতে। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল আছে, সিলিংটা একদম চমৎকার, নতুন সিট কভার ইনস্টল করা। তো চলুন আমরা একটু বনেটটা উঠাই দিই ইনশাল্লাহ, দেখি কি অবস্থা আছে ইঞ্জিনটা। ভাই যদি একটু হেল্প করেন, বনেটটা একটু উঠাই দেন, আমরা ইঞ্জিন রুমটা দেখতে চাই। মাশাআল্লাহ, ভিতরে তো এখন অরিজিনাল কালার আছে।
জি এখনো অরিজিনাল সব।
দর্শক দেখে রাখেন, দু হাজার সাতের গাড়ি, এখন চলে পঁচিশ সাল। যেহেতু Axio গাড়িটা আসলে হয় কি অনেক সময় রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, বাট এই গাড়ির ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ওরকম কিছু হয় নাই, একদম এখনো পর্যন্ত অরিজিনাল কালারে আছে, অরিজিনাল সেট আপে আছে, original C V T gear, V V T engine সহ পেয়ে যাচ্ছেন। গাড়িটা কিন্তু খুব সুন্দর একটা লুকে রয়েছে। আপনারা নিজেরা এসে চালাইয়া এক্সপিরিয়েন্স করে যে আস্কিং রেটটা দেওয়া হবে সেই মানে সেটার সাথে আপনারা কম্পেয়ার করে একটা দাম ফিক্সড করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটার মডেলটা বলবেন, রেজিস্ট্রেশন, তারপরে দামটা।
এটার মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। এটার আস্কিং প্রাইস হচ্ছে হলো আপনার তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার।
তেরো লক্ষ পঁয়ষট্টি, পুশ স্টার্ট গাড়ি।
জি
আর এটা যদি কেউ নিতে চায় এরপরে ইনশাল্লাহ দাম নিয়ে একটা কথা বলার সুযোগ আছে।
জি।
ঠিকানাটা একটু বলে দেন যাতে দর্শকরা সহজে আসতে পারে ইনশাল্লাহ।
H T autos, Babur road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আর একটা কথা সহজেই দর্শকদের বলে দিতে চাই, আপনারা চাইলে গুগল ম্যাপেও সেম নাম লিখে সার্চ করতে পারেন, অথবা চাইলে ভাইদের ফোন নম্বর তো দেওয়াই আছে, যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো। এই গাড়ি বাদে আরও গাড়ি আছে, সন্ধান জানতে আজই দেখা করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।